রোহিত সেন তাকে ভালো রাখুক। আর আমি জানি রোহিত সেন ভালো রাখবে, কারণ রোহিত সেনের মতন মানুষ যার জীবনে আছে তার জীবনে খারাপ কিছু হতেই পারে না। রোহিত সেনের মতো মানুষ যার জীবনে আছে সেখানে তো অন্ধকার থাকতেই পারে না। তার জীবনটা আলোয় আলোময় হয়ে যায়। তুমি ঠিক তার উল্টো জন। তুমি যার জীবনে থাকবে তার জীবনে শুধুই অন্ধকার, সেখানে শুধু চেষ্টা করলেও আলো জ্বালানো যাবে না। যেমন আমার জীবন শুধুই অন্ধকার অন্ধকার। সেই অন্ধকারে এতটুকুনি আলো দেখা যায় না যে আলোর দিকে তাকিয়ে তুমি এগিয়ে যাবে জীবনে চলার পথে। তাই তো আমি প্রতিটা মুহূর্তে জীবনে চলার পথে শুধু হোঁচট খেয়ে পড়ে যাচ্ছি অন্ধকারে, উঠে দাঁড়াতে পারছি না।
রোহিত, তুমি দেখো, ওই মহিলা সারা জীবন ধরে আমার ক্ষতি করে গেছে, সারা জীবন কিছু না কিছু করে গেছে যাতে আমি কষ্ট পাই, আমি দুঃখ পাই। কিন্তু এত কিছু করার পরেও ওর আমার প্রতি আক্রোশ কিন্তু গেল না।
আক্রোশ থাকাই তো স্বাভাবিক। একজন মহিলা হাজারবার চেষ্টা করেছে তোমার ক্ষতি করার জীবনের সব ক্ষেত্রে, কিন্তু অসফল হয়েছে, তাই আক্রোশ।
অসফল কোথায় হয়েছে রোহিত? ও তো অনেক কিছু কেড়ে নিয়েছে আমার থেকে, আমার সংসার কেড়ে নিয়েছে, আমার বড় ছেলে, আমার দিঠি, জাম্বু দিঠিকে তো একসময় নিজের দিকে করে নিয়েছিল, ওদের কেড়ে নেবার চেষ্টা করেছে। তারপর অনেকবার চেষ্টা করেছে ওই বাড়ি থেকে আমাকে বার করে দিতে। একটা সময় আমরা ওপরে থাকতাম, ওরা নিচে থাকতো। আমার এমন অবস্থা ছিল রোহিত, আমি ব্লাউজ সেলাই করে আমার ছেলে মেয়ের পড়াশোনার খরচা জোগাড় করেছি, তাদের মুখে দুটো ভাত তুলে দিয়েছি, আর ওরা ওই নিচে পঞ্চপদ রান্না করে খেয়েছে, আর আমি আমার ছেলে মেয়েকে আলু সেদ্ধ ভাত খাইয়েছি। এই দিনটাও তো গেছে। বাবা বাবা ছিলেন সবসময় আমার সাথে, ঠিকই। বাবা থাকলে কি হবে রোহিত, এই ঘটনাগুলো তো ঘটেছে আমার জীবনে, ওই মহিলা তো করেছে।
তারপর কি হলো? কি হলো তারপর? এত করেও কি হলো? তোমাকে হারাতে পেরেছে? তোমার কাছ থেকে সংসার কেড়ে নিয়েছিল তো, তুমি আবার সংসার পেয়েছো। তোমার কাছ থেকে তোমার সন্তানদের কেড়ে নিতে চেয়েছিল, পারেনি। তোমার কাছ থেকে তোমার জীবনও কেড়ে নিতে চেয়েছিল, পারেনি। হ্যাঁ, একটা জিনিস কেড়ে নিতে সক্ষম হয়েছে, অনিন্দকে। কিন্তু যে অনিন্দ তোমার কাছে একটা সময় তার খুব দাম ছিল, দামই ছিল সে, আজ তোমার কাছে তার কানাকড়িও ভ্যালিউ নেই, তাই তো? মানে তোমার কথা অনুযায়ী যে তুমি আগের জীবন থেকে অনেক বেটার জীবন যাপন করছো, তাহলে কি দাঁড়ালো?
তুমি ঘর থেকে বাইরে বেরোলে, একটা সংস্থা করলে, সংস্থাটাকে বড় করলে, হাজার হাজার মানুষের কর্মসংস্থান, অন্ন সংস্থান করলে, নিজে সুখে থাকলে, তোমার নতুন সংসার হলো। এবার ওর দিকটা দেখো, ওর কি দাঁড়ালো? ও জেলে গেল, সংসার খোয়ালো, সন্তান খোয়ালো, চাকরি খোয়ালো। দ্বিতীয়বার যে সংসার করলো, সেই সংসারে কিন্তু ওকে বাধ্য হয়ে মেনে নিয়েছে, ভালোবেসে নয়, কারণ ও ঝুট ঝামেলা পাকায় সেই কারণে। কি রয়েছে ওর জীবন? শূন্য, শূন্য, বিগ জিরো। দু হাত ভরে শুধু জিরো আছে, আর তোমার দু হাত ভরে সব কিছু আছে।
সব বুঝি আমি রোহিত, আমি সব বুঝি, কিন্তু ওই জুন তাই বলে সারা জীবন ধরে আমার ক্ষতি করে যাবে?
না, আর ক্ষতি করতে দেবো না, আর ক্ষতি করতে দেবো না। Thus far and no further. এবার এমন শিক্ষা দেব না যেন সারা জীবন ওর মনে থাকে যে কারো ক্ষতি করতে গেলে ওর নিজের দশ গুণ ক্ষতি হবে।
কিচ্ছু হবে না রোহিত, কেউ ওর কিচ্ছু করতে পারবে না, কেউ জুন গুহর কিচ্ছু করতে পারবে না।
দেখা যাক না কিছু করতে পারি কিনা। ও তোমাকে ও তোমাকে খুন করতে চেয়েছিল না? খুন করাতে চেয়েছিল, ভুলিনি আমি। এবার সুযোগ পেয়েছি, দেব। জানো শ্রীময়ী, আমি সবসময় মনে করি যে মানুষ অপরাধী হয়ে জন্মায় না, সুযোগ পেলে মানুষ শুধরাতে পারে। মানুষের জীবনমুখী হওয়া উচিত, শুধুমাত্র ওর ক্ষেত্রে ছাড়া। ওর ক্ষেত্রে আমার বিশ্বাসটা না ভেঙে যায়। আমার মনে হয় যে ওর মতো ব্যক্তিদের বেঁচে থাকার কোনো অধিকার নেই, কারণ যতদিন বেঁচে থাকবে অন্যের ক্ষতি করে যাবে।
কি অদ্ভুত ব্যাপার না রোহিত, সারা জীবনে ওই জুন গুহ একটুও বদলালো না, একরকম রয়ে গেল। আর কিছু না জানো তো, আমার না একটা ব্যাপারে খুব কষ্ট হচ্ছে। দেখো আমার আমার ডিঙ্কা তো আজকে বড় স্টার হয়েছে বলো, কত নাম ডাক ওর, ওর কত ফ্যান আছে। আর আজ অনুষ্ঠানে ওর কত ফ্যান ছিল দেখেছো তো? হ্যাঁ, তাদের সামনে ওই জুন গুহ আমার ডিঙ্কাকে অপমান করলো, আমাকে অপমান করে ওকে অপমান করলো, ওকে ছোট করলো। ডিঙ্কার ফ্যানেদের সামনে ওর মান সম্মান বলে কিছু রইলো বলো তো? আমার ডিঙ্কার কত বড় ক্ষতি করলো বলো রোহিত, করলো তো।
জুন গুহ, আমি শেষ।
আমি যতই খারাপ মানুষ হই জুন, একটা কথা বলবো, আমি আর পারছি না। এবার না ভীষণ থামতে ইচ্ছে করছে। Do not touch me please, ঘেন্না করছে আমার। আমি জানি না তুমি তোমার অন্যায়টা স্বীকার করবে কি না। যদি না করো, আমি জানি না কি পদ্ধতিতে ওরা সেই অন্যায়টা স্বীকার করাবে। এ বাড়িতে নানা কারণে অকারণে বহুবার এর আগে পুলিশ এসছে, আমি চাই না আর পুলিশ আসুক। কিন্তু তুমি যদি নিজের অন্যায়টা স্বীকার না করো, চতুর্থ দিন এই বাড়িতে থানা পুলিশ হবে। এই বাড়িটা একেবারে শূন্য হয়ে গেল জুন। যতদিন Sreemoyee ছিল এই বাড়িটা ভরায় ভরে থাকতো, মানুষে, হাসিতে, কাজে কর্মে। আর যেদিন Sreemoyee এই বাড়ি ছেড়ে চলে গেল, বাড়িটা খাঁ খাঁ করতে লাগলো, শূন্য হয়ে গেল বাড়িটা, একেবারে মরুভূমির মতন। ছেলে মেয়েরাও এই বাড়িতে থাকছে না, থাকার মধ্যে বাবা বয়স হয়েছে, শরীরটা ভালো নেই, আজ আছে কাল নেই। আর আছি আমি, তুমি আর মা। মা, মায়ের কথা বাদ দাও, যেদিকে নিজের স্বার্থ সেদিকেই তার মাথা ঝুঁকে যায়। আজ যেমন তোমার দিকে ঝুঁকে গেছে। আমি আর পেরে উঠছি না জানো তো, আমি কিরকম শেষ হয়ে যাচ্ছি। তাই রিকোয়েস্ট, নির্দিষ্ট সময়ের মধ্যে নিজের সিদ্ধান্তটা ওদেরকে জানিয়ে দাও।
কি চাইছো তুমি? যে আমি আমি সবার সামনে বলবো যে I am sorry?
হ্যাঁ, why not? যদি ছাড়া পেয়ে যাও সরি বলো, ক্ষতি কি? এমনিতেই তো কনভিক্ট, নামের গায়ে কালি দেওয়া, কিন্তু পরিচয়টা তো আমার স্ত্রীর, অনিন্দ্য সেনগুপ্তর বউ। অনেক খারাপ খারাপ কথা তোমার নামের সঙ্গে জড়িয়ে আছে, খারাপ খারাপ অ্যালিগেশন, মিথ্যে অ্যালিগেশন দেওয়া, মানুষকে অপরাধী সাজানো, কিডন্যাপ করা, মানুষকে মারতে চাওয়া। অপরাধের তো একটা সীমা থাকে, তুমি সেই সব সীমা বোধহয় পার করে গেছো। তবু বলছি, হয়তো, আমি জানি না, হয়তো এখনো সময় আছে, কাম ব্যাক, ফিরে এসো, আর একবার ভালোভাবে বাঁচার চেষ্টা করো। Come back.